মালাইকারি করব। মাছগুলোকে আমি এবার আমার কড়াতে তেল বসিয়ে দিয়েছি, একটু কষাবো। এবার এখানে আমি হাফ চামচ আমি ওই তেলেই হাফ চামচ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা খানিকক্ষণ কষাবো। কষানো হয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার পোস্ত বাটা, কাজু বাদাম বাটা এটা দিয়ে দিলাম, একটু মৌরির গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু আবারও কষাবো। এবার একটু সর্ষের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু মালাইকারি সর্ষে পোস্তটা থাকা মাছ। এবার আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো, আর ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার আমি একটু টক দই দিয়ে দেবো, ফেটানো টক দই। তারপর আমি নাড় এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ দিয়ে দিলাম, আর খানিকটা গরম মশলা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ফুটতে দেবো, তারপরে সার্ভ করে দেবো।